আন্ডা দোনুগা মিলি চলি আইছি আন্ডা এখন সুন্দরবন। আয় রে সুন্দরবন, এই না গাছ গাছালি কি একটা অবস্থা। আঙ্গ জঙ্গল আর জঙ্গল, আঙ্গ বাইর মধ্যে হেডি ডেঙ্গার ভিতরে না হান যায়, এরম গাছ মাছ অভাব নাই। ইয়ে না আইসি একখানা বাঘ, ভাল্লুক, হরিণ, হাঁস, মহিষ, কত কিছু দেখকুম, কিন্তু কিচ্ছু হাই না। আন্ডা কিল্লাইছি দুনুগা, কি রে বন্ধু?
উদে আইসি, উদে লস, টাকাটাই লস হয়ে গেছে।
হুরে টিয়া বেগুন লস হয়ে গেছে। কত কুন্তা টিয়া লস করছি, উদাই লঞ্চ ভাড়া দি, ট্রলি ভাড়া, এই কি, ট্রলার ভাড়া করি, ট্রাক্টর ভাড়া করি, এ রইদে হুড়ি মুড়ি কি এক অবস্থা, টিয়া ডুয়া লস করি। না হাইছি ওকে বাঘ, ভাল্লুক, না হাইছি খানা দানা ঠিক মতো, কোনো কিছু নাই। আর বন্ধুর জ্যাকেট না হুয়াই মুয়াই গেছে, দেখছি নি? একে বুটকু আইছে, কিন্তু হুয়াই গেছে। শুধু হানি খায় আর হানি খায়।
আইসি 60 কেজি লই গেছেন।
আন্ডা হেই কইতে আইছি জানেননি? আগে কথা শুনি আনারা হয়তো বুঝতে না, যদি আনে জিনিয়াস হন তো বুঝবেন আন্ডা কইতে আইছি।
বাংলাদেশে আসলে সিটিজেন।
আন্ডা আইছি ব্র্যান্ড, ব্র্যান্ড, আন্ডা ব্র্যান্ডের লোক চলেছি সুন্দরবন, কিন্তু সুন্দরবন তো ব্র্যান্ড ন, ব্র্যান্ড সহ্য করতে পারতেছে না।